মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে কোন সাল্লাল্লাহু। আব্বা জান আমার, ও সোনারা, জান্নাতের মালিককে বাবা সাইলেন্ট, কমিটি সাইলেন্ট। জান্নাতের মালিককে, জাহান্নামের মালিককে? আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাই কাই যাব? আব্বা আমি তো যাব, আর কাই যাবেন বাবা? আরে ও সোনারা, জান্নাত গেলে বাবা ও সোনা, জান্নাতের কাম করতে হবে। আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর। মসজিদ কার ঘর? মসজিদ কার বাড়ি? আল্লাহর বাড়ি। আল্লাহর বাড়ির সাথে সম্পর্ক রাখতে হবে, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইকাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচাইতে ভালো বস্তু, ভালো আমলটা কি? নবী বলল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সবাই মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। তাই থাকবে। কিন্তু সোনা রে ও আব্বারা, ও সোনার সানারা, আজকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে, মুমিনের ঘরে জন্ম নিয়ে আব্বারে 2.5 ঘন্টা ওই চার দোকানে বসি এক নামাজির গীবত কই গো, মৌলবীর গীবত কই, টুপিওয়ালার গীবত কই, মৌলানার গীবত কই, মুফতি সাহেবের গীবত কই। মসজিদে জোহরের আজান দেয়, মুয়াজ্জিন ফুকায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুই বহু মহান। আল্লাহ ডাক 10টা মিনিটের জন্য নামাজ পড়তে পারলো না। একদল মুসলমান আছে রে, ওই নামাজের গীবত করল, ঠিক না বেটা? সোনা কতদিন চলাবি এইভাবে? যেদিন আসবে আজাইল তোর কাছে, বাবাকে মাটি দিয়েছ, মাকে মাটি দিয়েছ, যেদিন আজাইল তোর কাছে আসবে রে সোনা, সেদিন আর তোর ভাগ্যের সময় হবে না। হাজারো কান্দিবা, ওই দিয়ে এক সেকেন্ড কথা বলার শক্তি থাকবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা। বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারিজনায় থুয়াই আসবে।